সকাল থেকে যে উড়াধুরা বৃষ্টি হয়েছে, এ তো থামার কোনো নামই করে না। আর যেদিনই আমি একটু দরকারে বেরাবো সেই দিনই বৃষ্টি শুরু হবে। সকালে টিফিনে খেয়ে নিয়েছিলাম ম্যাগি, আর এদিকে ম্যাগি তো আমার পিছুই ছাড়ে না। ম্যাগি ট্যাগি খেয়ে আমার কিছু কাজ সেরে তারপরে আমি চলে গেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে করব বাটা মাছের তরকারি। এটাকে কেউ ফ্রুটির বোতল ভেবে ভুল করবেন না, এটা তেলের বোতল। মোটা মায়ের এই ভুলভাল বোতলে তেল রাখার কারণে আমি একদিন জল ভেবে ভুল করে তেল খেয়ে নিয়েছিলাম। তারপর তো টানা এক মাস তেল জাতীয় কোনো জিনিসই খাইনি। যাই হোক, এখানে ভোলা মাছের চার ভাই ছিল, তিন ভাইকে কড়ার মধ্যে ফেলে দিয়েছি। এরা তিন ভাই এখন সুন্দর করে হাসতে হাসতে ভাজছে। যতবারই আমি মাছ ভেজেছি কোথাও না কোথাও তেল আমাকে চুমু দিয়েইছে। আর আমি মাছ যখন ভাজি একটু কড়া করে ভাজি, আমার মাছ হালকা ভাজা ভালো লাগে না। আর এই কদিন যখন গরম পড়েছিল, এই গরমে আমি হালকা পাতলা মাছের ঝোলই করি, কারণ গরমে যত পাতলা মাছের ঝোল খাবে ততই ভালো। মাঝে মাঝে তেল মশলা একটু বেশি করে দিয়ে করলেও অসুবিধা হয় না, কিন্তু আমার যেহেতু পাতলা ঝোল খেয়েই অভ্যাস, তাই জন্য আমি যখনই মাছ রান্না করি পাতলা ঝোলই করি। আর এদিকে পাতলা ঝোল করতে গিয়ে তো আমি পুরো পুকুর বানায় ফেলছি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্নাও কমপ্লিট। আর সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম দোকান থেকেই মামা ভুজিয়াগুলো আনার জন্য। ছোটবেলা থেকেই আমি এই মামা ভুজিয়াগুলো খেতে খুব ভালোবাসতাম। হাতে যখনই টাকা আসতো তখনই আমি দোকানে ছুটতাম এই মামা ভুজিয়াগুলো কেনার জন্য। 10 বছর আগেও 1 টাকা দাম ছিল, আর এখনও 1 টাকাই দাম, শুধু পরিমাণে একটু কমিয়ে দিয়েছে। রাতে ঘুমানোর আগে কয়েকটা কিশমিশ ভিজিয়ে নিয়েছিলাম। প্রত্যেক দিন 10-12টা করে কিশমিশ ভিজাই, কারণ সকাল হলে কিশমিশগুলো পুরো বালিশের মতো ফুলে যায়। আর এইটা হলো আমার ব্রণ কমানোর ওষুধ। টপিক্যাল থেকে ডাক্তার দেখানোর পর এই ওষুধটা মুখে লাগাতে বলেছে। আমার মুখে এত ব্রণর দাগ ছিল, সত্যি বলছি, এইটা লাগানোর পর একদম মিশে গেছে। তার মধ্যে আবার টক দই খাচ্ছি, গাল তো না যেন গড়ের মাঠ হয়ে যাবে।